फिर हमारे पूरे मजमे से फिर हमारे पूरे मजमे से हमारे हजरत हजरत जी ने बड़े एहतमाम के साथ कहा था कि हमारा सलाम पूरे मजमे को पहुंचाना।
বলেন যে আমাদের এই যে পুরা মজমা, আমরা যারা যেখান থেকে শুনতেছি সবার কাছে আমাদের হযরতজি দামাত বারাকাতুহুম তিনি কথা বলে আমাদেরকে পাঠাইছেন, বলতেছেন যে পুরা মজমাকে তোমরা আমার সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
फिर मेरे मोहतरम दोस्तों बुजुर्गों, हम बड़े एहतमाम से इस बात को कहते हैं और पूरी अपनी निज़ामुद्दीन की जमात की तरफ से बल्कि पूरे आलम की तरफ से हम बहुत शुक्रिया अदा करते हैं, ख़ास तौर से यहाँ के हुक्काम का, जो इतना ज़्यादा एहतमाम इज्तिमा के लिए करते हैं, इतना ज़्यादा ताउन इज्तिमा के लिए करते हैं, आज से नहीं हमेशा से करते आ रहे हैं और हमें अल्लाह की ज़ात आली से उम्मीद है हमेशा इसी तरह करते रहेंगे। हम इसका बहुत एहतमाम करते हैं। ये हदीस शरीफ है, मन जहज़ गाज़ियन फहुव फी सबीलिल्लाह, जो आदमी अल्लाह के रास्ते में निकलने वालों का सामान सफर तैयार करता है उसे निकलने वाले के बराबर सवाब मिलता है। आप सोचिए तो सही, जब एक निकलने वाले के सामान सफर तैयार करने पर निकलने वालों के बराबर अजर है, फिर इतना बड़े मजमे को अल्लाह के रास्ते में निकालने की फिक्रों में जो हुकूमत लगी हो उसे अल्लाह की तरफ से कितना बड़ा अजर मिलेगा, उसे अल्लाह की तरफ से कितना बड़ा अजर। फिर इसी तरह मेरे मोहतरम दोस्तों, उलमा हजरात, खास तौर से वो उलमा हजरात जो हर तरीके से माशाअल्लाह ताउन करते हैं, हर तरीके से मदद करते हैं। ये जितना भी आवाम का सैलाब नजर आ रहा है और ये जितना भी आवाम चल कर आ रही है, ये इन उलमा की दीनी फिक्र और इन उलमा का इखलास और इन उलमा की मोहब्बत है जिसकी वजह से आवाम में ये मोहब्बत पैदा हुई है। हम इसी तरह हुक्काम का भी शुक्रिया अदा करते हैं और उलमा का भी शुक्रिया अदा करते हैं। मन लम यशकुरिन नास लम यशकुरिल्लाह, जो लोगों का शुक्र अदा नहीं करता वो अल्लाह का भी शुक्र अदा नहीं कर पाता।
তোমরা দোস্ত বুজুর্গ, তো তিনি কথা বলতেছিলেন যে আমরা নিজেরা খানা পাকাবো, খেদমত করব, আর আমরা বলে মানুষকে তশকিল করার জন্য আমরা কখনো মানুষের হ্যাঁ একরামকে কবুলও করব। অর্থাৎ মাকসাদ হলো তশকিল করা, কখনো খাওয়াইয়া তাকে তৈরি করব, কখনো তার একরাম কবুল করে তার দিলজয়ী হবে তাকে আমরা কবুল করব। এর সাথে তিনি বলতেছেন যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ এই যে ইজতেমা চলতেছে, এই যে ইজতেমা, এর মধ্যে আপনাদের এক বিশাল মেহনত, আমরা তো সবাই শুকরিয়া আদায় করতেছি। বিশেষ করে আমাদের হুকুমতের হ্যাঁ হুকুমত আমাদের বড় তাউন করতেছে আলহামদুলিল্লাহ। আর এটা নতুন না, বাংলাদেশে দীর্ঘদিন থেকে এভাবে আমাদের ইজতেমার তাউন সহযোগিতা আমাদের হুকুমত করে আসতেছে। আল্লাহ তাআলা এই তাউন আর এই সহযোগিতাকে আল্লাহ তাআলা বাকি রাখেন, হ্যাঁ বলে আমরা তাদের শুকরিয়া আদায় করতেছি।
এবং হযরত ওলামায়ে কেরামের আমরা শুকরিয়া আদায় করতেছি। হযরত ওলামায়ে কেরাম বলে তাদের দিনের ফিকিরের কারণে, তাদের দিনের ফিকিরের কারণে আজকে যে দিনের এক আলহামদুলিল্লাহ জোয়ার আসতেছে, মানুষের মধ্যে যে একটা দিনী আগ্রহ আমরা দেখতেছি, এটা তো হযরত ওলামায়ে কেরামের ফিকিরের দ্বারায় ওনারা যে একটা চিন্তা করছেন, ওর কারণে এই, এই জোয়ার মানুষের মধ্যে আসতেছে। বলেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহ রাস্তা বাইর হওয়ার জন্য কাউকে তৈয়ার করে দেয়, তো সে যেন সে আল্লাহ রাস্তা বাইর হওয়ার নেকি সেও কামাই করে নিবে। হ্যাঁ, তো আমাদের এই হুকুমত মাশাআল্লাহ সহযোগিতা করতেছেন এই ইজতেমার ব্যাপারে। আমাদের হযরত ওলামায়ে কেরামের ফিকির, হ্যাঁ, যার দ্বারা আমাদের এই জোয়ার মানুষ আসতেছে। বলে আমরা হযরত ওলামায়ে কেরামেরও শুকরিয়া আদায় করি, আমরা আমাদের এই হুকুমতেরও আমরা শুকরিয়া আদায় করতেছি। কারণ হাদিস শরীফে আসছে, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের শুকরিয়া আদায় না করে তারা আল্লাহর শুকর গুজার বান্দাও হইতে পারে না। এই জন্য আমরা সবার শুকরিয়া আদায় করতেছি।
फिर हमारे पूरे मजमे से फिर हमारे पूरे मजमे से हमारे हजरत हजरत जी ने बड़े एहतमाम के साथ कहा था कि हमारा सलाम पूरे मजमे को पहुंचाना।
বলেন যে আমাদের এই যে পুরা মজমা, আমরা যারা যেখান থেকে শুনতেছি সবার কাছে আমাদের হযরতজি দামাত বারাকাতুহুম তিনি কথা বলে আমাদেরকে পাঠাইছেন, বলতেছেন যে পুরা মজমাকে তোমরা আমার সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
अब मेरे मोहतरम दोस्तों बुजुर्गों, इंशाअल्लाह दुआ। नहीं कोई।